নমস্কার, Bikash Banerjee EBM news channel থেকে এসেছি আপনাদের সামনে। আপনাদের অনেকেরই অতি পরিচিত বিকাশ ব্যানার্জি, অতি প্রিয় বিকাশ ব্যানার্জি। প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানাচ্ছি। দু একদিন আগেই আমাদের EBM news চ্যানেলে একটা প্রতিবেদন প্রকাশ হয়েছিল কুণাল ঘোষ সম্বন্ধে। সাংবাদিক কুণাল ঘোষ, রাজনীতিবিদ কুণাল ঘোষ। কিছু কমেন্টস পড়লাম। সেই কুণাল ঘোষ, আমাদের প্রতিবেদনটা প্রকাশ হবার পরে সেই কুণাল ঘোষ সম্বন্ধে আবার একটা বিতর্ক সবার সামনে চলে এসেছে। কুণাল ঘোষকে তৃণমূল কংগ্রেস তার পদ থেকে, সমস্ত রকমের পদ থেকে অব্যাহতি দিয়েছে। যদিও কয়েকদিন আগেই তিনি সমস্ত পদ থেকে অব্যাহতি চেয়েছিলেন। রাজনীতিবিদ কুণাল ঘোষ, সাংবাদিক কুণাল ঘোষ, দুটো সত্তা যখন মিলেমিশে একাকার হয় তখন তাকে নিয়ে বিতর্কটা উঠবেই। কিন্তু আমার প্রশ্ন অন্য জায়গায়। সব রাজনীতিবিদ সবার কাছে প্রিয় হতে পারেন না, তেমনি সব সাংবাদিক সবার কাছে প্রিয় হতে পারেন না। কিন্তু কুণাল ঘোষের বাগ্মিতা, কুণাল ঘোষের সহজ সরল ভাষায় এবং সুশ্রাব্য ভাষায় যেভাবে তিনি বিপক্ষকে কাউন্টার করেন, বিপক্ষকে জবাব দেন, সেটা অনেকের কাছে মনোগ্রাহী, আমার কাছে মনোগ্রাহী। আজকে এই পরিবেশটা তো উঠে গেছে গত 10 বছর ধরে। এত কুৎসিত কথার প্রচলন ঘটেছে বাংলায়, যা দেখে অনেকেই শিহরিত, আমি নিজেও শিহরিত। একজন নির্বাচিত মুখ্যমন্ত্রীকে কেউ বারমুডা পরে চলতে বলছেন, একজন নির্বাচিত মুখ্যমন্ত্রীকে বিরোধী দলনেতা চোর চোর বলে গালাগালি করছেন প্রকাশ্যে। আবার এই কুণাল ঘোষ সম্বন্ধে আমরা কোনো প্রতিবেদন দিয়েছি, সেখানে দেখা যাচ্ছে ওর মানে কমেন্টস এসছে, ওর জায়গা একমাত্র জেল, তো উনি নাকি চোর। তা আমি একটাই কথা বলতে চাই, কোনো চুরি কি প্রমাণিত হয়েছে? যদি প্রমাণিত হয়ে থাকে সেটাই বা সর্বসমক্ষে আসছে না কেন? কিন্তু ঘটনার বিতর্ক যেটা নিয়ে, সেটাতে কিন্তু আমরা ফোকাসটা হারিয়ে ফেলছি।
এই জন্যই যে সংবাদে প্রকাশ, কোনো এক রক্তদান শিবিরে পুরনো কংগ্রেসি, পুরনো তৃণমূল কংগ্রেসি এবং তৃণমূল কংগ্রেসের তিনি বিধায়ক হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের হয়ে বরানগর কেন্দ্র থেকে তাপস রায়, তিনি বর্তমানে এই নির্বাচনে, এই লোকসভার নির্বাচনে তিনি বিজেপি দলের প্রার্থী, ভারতীয় জনতা পার্টির প্রার্থী হয়েছেন উত্তর কলকাতা কেন্দ্র থেকে। সেই একটা রক্তদান অনুষ্ঠানে কুণাল ঘোষের সঙ্গে তার দেখা হয়। রাজনীতিতে এই সৌজন্য আগে ছিল, ইদানিং হয়তো হারিয়ে গেছে এই সৌজন্য, কিন্তু এই সৌজন্য ছিল। সেটাও যেমন ঠিক তেমনি এই প্রচন্ড গরমে, মানে মানুষ যেখানে দগ্ধ হচ্ছে, তপ্ত হচ্ছে, দগ্ধ হচ্ছে, বৃষ্টির আশঙ্কা করছে, মানে আশা করছে, আশঙ্কা না আশা করছে, ঝড় বৃষ্টি হলে একটু তারা স্বস্তি পাবে, সেখানে প্রায় মুখে রক্ত ওঠার মতো অবস্থায় কর্মীরা পরিশ্রম করছেন। কুণালবাবু, কুণাল ঘোষবাবু এত এটা ভুলে না গিয়ে, যদি ভুলে না গিয়ে সৌজন্যের পর্যায়ে রাখতেন তাহলে ব্যাপারটা ঠিক ছিল, কিন্তু সেখানে তিনি কিছু সমালোচনা বোধহয় করেছেন দলের একটা অংশের, এবং সেটা নিয়ে কালকে তো অন্তত দেখেছি সবাই, আমাদের দীপক ব্যাপারীর চ্যানেল, বং নিউজ, এনকে ডিজিটাল, এবং আজকে দেখলাম, হয়তো এটা আগেই প্রকাশিত হয়েছে, আজকে সকালে আমি দেখতে পেয়েছি আনন্দবাজার অনলাইন থেকেও কিন্তু এটা নিয়ে নিউজ করা হয়েছে। এটা উনি জেলে থাকতে গিয়ে, যখন জেলে ছিলেন কোনো ঘটনায়, সারদা স্ক্যামে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে উনি বলছিলেন, সেটা নিশ্চয়ই অনেকের অভিমান লেগেছে। কেননা বাংলার সমস্ত বাংলাটাই প্রায় ঘুরতে হয় আমাকে, ঈশ্বরের আশীর্বাদে, ঈশ্বরের অনুকম্পায়, ঈশ্বরের কৃপায়। কিন্তু আজকে যেখানেই যাচ্ছি অন্তত দেখতে পাচ্ছি বাংলার মানুষের হৃদয়ে মণিকোঠায় মমতা বন্দ্যোপাধ্যায়। তার সমালোচনাটা অনেকেই মানতে পারেননি, তাকে যেভাবে কুণাল ঘোষ বলেছিলেন সেটা মানতে পারেননি। কিন্তু তখনও তিনি বলেছিলেন যে আমি তৃণমূল কংগ্রেসেই আছি। আমি আনন্দবাজার অনলাইনে দেখলাম আশ্চর্যজনকভাবে, যখন প্রখ্যাত সাংবাদিক অনিন্দ্য জানা তাকে প্রশ্ন করছেন যে আমরা কি আবার কুণাল ঘোষের কামব্যাক দেখতে পাবো? উনি বললেন কামব্যাকের তো কোনো প্রশ্ন নেই, আমি তো দলেই আছি, আমি তৃণমূল কংগ্রেস এই আছি, তৃণমূল কংগ্রেসেই থাকবো। এত ব্যর্থহীন ভাষা আমরা অনেক দলবদল দেখেছি গত কয়েক বছরে, কিন্তু এত ব্যর্থহীন ভাষায় কেউ কিন্তু বলেননি। কুণাল ঘোষ সবসময় এই সত্যের প্রতি তার যে সুবিচার তিনি করে গেছেন, তিনি দলেরই কর্মী। এবার মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছেন, দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, তাদের উপর বা কুণাল ঘোষের উপরই এটা ছেড়ে দেওয়া ভালো বলেই আমার মনে হয়। কেননা রাজনীতিতে সবাই সব মানুষের সমর্থন পাবে আর সবাই তার বিপক্ষে বলবে সেটাও যেমন নয়, সমর্থনটাও সবাই করে না। এর অনেক প্রেক্ষাপট আছে, অনেকে অনেক মতের অবলম্বন, কিন্তু এর বাইরেও বলা যায় একজন সুশিক্ষিত, ভদ্র, বিবেচক সাংবাদিক, তিনি রাজনীতি করতে চেয়ে কোনো দোষ করেননি নিশ্চয়। কাজেই তাকে রাজনীতির গণ্ডিতেই মাপা হোক। দল দলের কাজ করেছে, দলের অপসারণ করেছে, সেখানেই সীমাবদ্ধ থাকুক। আমাদের এই নিয়ে কাটাছেড়া করার খুব একটা দরকার আছে বলে আমার মনে হয় না। কেন ভারতবর্ষে যে যে সমস্যা, আমি তো ঘুরছি, একটা অটো জাঙ্গিপাড়া থেকে বড়গাছিয়া থেকে জাঙ্গিপাড়ায় আসবে, আমরা এলাম চারজন, তাও মাঝপথে দুজন নেমে গেল। এখন বড়গাছিয়া থেকে জাঙ্গিপাড়ার ভাড়া 25 টাকা। জাঙ্গিপাড়ায় নামলাম কিন্তু আমি একা, মাঝপথে যারা নামলো কেউ 20 দিল, কেউ 15 দিল, কেউ 12 দিল, দেখলাম সব। তাহলে একটা ট্রিপে এই গরমে অটোওয়ালারা বলছে, দাদা আমি যাবার সময়ও দেখেছি, আমি যখন মুন্সিঘাট পৌঁছেছিলাম, আমি মুন্সিঘাট থেকে বড়গাছিয়া হয়ে এখানে এসেছি, জাঙ্গিপাড়া এসেছি, তখনও দেখছিলাম মাত্র 4টে প্যাসেঞ্জার। ফেরার সময় কি অদ্ভুত ব্যাপার, 4টেই প্যাসেঞ্জার। সেই সমস্যাগুলো মানুষের কাছে যে ক্রয় করার ক্ষমতাটা কমে যাচ্ছে, দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া। আমি ফেসবুকে একটা পোস্টিংও দিয়েছি যে ইউনি এনজাইম হজমের এত বড় একটা ওষুধ আমার অনেকেরই লাগে, 30 বছরের ছেলেদের লাগে, তো আমার তো লাগবে। আমি গত মাসেও কিনেছিলাম 5 টাকা করে পিস, মানে একটা স্ট্রিপ 75 টাকা। ওই কখনো সখনো কোনো কোনো দোকান 72 নেয়, 70 নেয়, কোনো কোনো দোকান পুরো 75ই নেয়। কালকে কিনতে গেছিলাম, বলে দাদা 90, আপনি 85 নিন। মানে 75 ছিল 90 হয়ে গেল, বলে হ্যাঁ বেড়ে গেছে। এই যে ওষুধ, এরকম করতে জীবনদায়ী ওষুধের ক্ষেত্রে মানুষের যে কি দুরবস্থা হয়েছে তা আমাদের বিকাশ কর্মকার ফেসবুকে বন্ধু, সেও নানা হসপিটাল ঘুরে দেখিয়েছে। এবং এর জন্য দায়ী যে ইলেকট্রাল বন্ডে ওষুধ কোম্পানিগুলোর চাঁদা দেওয়া, সেখানে ইডি সিবিআই করে তাদেরকে ভয় দেখিয়ে এক্সটর্শন করে চাঁদা নেওয়া হচ্ছে, সঙ্গে সঙ্গে সেই ওষুধ কোম্পানিগুলো পাবলিকের কাছ থেকে সেই চাঁদার পরিমাণটা এইভাবে তোলা হচ্ছে। মানুষ কিন্তু লুজ করছে। তো গণতন্ত্রে সব নেতাকেই বলতে শুনি মানুষই সব, সেখানে মানুষের দৈনন্দিন জীবনের সমস্যাকে ভুলে গিয়ে কুণাল ঘোষ না কে বড়, কুণাল ঘোষ এই আমি বড়, এইটা বলার বোধহয় এখন সময় উপযুক্ত সময় নয়। নির্বাচন চলছে, গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হোক, সুষ্ঠুভাবে ভোট হোক, 4 তারিখ রেজাল্ট বেরোবে, সেদিনকেই আমরা আশা করব। আপাতত কুণাল ঘোষ প্রসঙ্গ এখানেই ইতি টানা উচিত বলেই আমি মনে করি। নমস্কার।